আলাইকুম মরমতুল্লাহ বাত সম্মানিত উপস্থিতি ওড়ানা করান আমাদের কথা সংক্ষিপ্ত আমরা একজন ইমান ইমানের ইজ্জতের জন্য দাঁড়িয়েছি মসজিদের একজন ক্ষতিদের ইজ্জতের জন্য দাঁড়িয়েছি আমরা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি আমরা মত সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমরা পুলিশ দেওয়ার কলঙ্ক যারা তাদের শাস্তির দাম নিয়ে দাঁড়িয়েছি একজন সন্ত্রী মায়ের পক্ষে দাঁড়িয়েছি আমরা পক্ষে দাঁড়িয়েছি একজন মসজিদ ইমাম যখন অপমানিত হয় তাহলে এই দেশের মানুষ সম্মানিত হতে পারে না দেখেছেন শহীদ রই গাছের সাথে ফেঁদে তার গলায় চুতার বলা পড়িয়ে দেওয়া হয় গিয়েছে সে সকল প্রশাসনের যারা আছেন সতর্ক করে দিতে চাই শহীদ রহি সুদ্দিন বিচ্ছিন্ন কোন ব্যক্তির নাম নয় শহীদ রহি ওই পাঁচই আগস্টের আগে রংপুরের আবু শাহীদ জামান বর্তমানে শাহীদ হওয়ার পরে পরিণতি হয়েছে আমরা কিন্তু ভুলে যাই নাই প্রশাসন যদি কালে না যায় ট্র্যাক্টর থেকে পর্যন্ত যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন প্রতি কারখানায় প্রতি উপজেলায় প্রতি ইউনিয়নে প্রতি আপনার প্রতি গ্রামে সংসদ থেকে রান্না দেওয়ার পর্যন্ত আমরা এই আন্দোলন করেছিলাম ইনশাল মামলা না নিয়ে সুন্নি সাথে প্রহসন করছেন এই প্রহাসনের পরিণতি ভালো হবে না আমরা সতর্ক করে দিতে চাই ঘন্টার নোটিশে জাতীয় এত হাজার হাজার মানুষ আমরা যখন বৃহত্তর কর্মসূচি নিয়ে ডাক দেব মনে রাখুন শুনে রাখুন এই রাজধানী ঢাকা অচল করে দেব আর শূন্য প্রয়োজনক এটা কোন আজকের নতুন কিছু নয় চোদ্দশো বছর ধরে আহলে শূন্য তো আদর্শ ছিল আছে বাংলাদেশে হাজার হাজার পীর মাসায় একটা দরবারের মানুষ যদি ঢাকা শহরে আসে ঢাকা শহরে গাড়ি চলাচল করার কোন রাস্তা থাকবে না সুতরাং সাপের লেগে তা দিয়েছেন কিন্তু অতি তাড়াতাড়ি অতি সত্য ওই দিন হত্যার সুবিচার নিশ্চিত করুন যদি সুবিচার নিশ্চিত না হয় তার পরিণতিতে বাংলাদেশে যদি কোন বিশেষ পরিস্থিতি তৈরি হয় এটার জন্য আমরা দায় না বোন আমার ভাইর সুতরাং প্রশাসনের প্রতি আহ্বান রাখছি আমার মিডিয়া কর্মী যারা আপনারা দেখুন সেই পুলিশ দালাল পুলিশ উপপরিচালক

কিন্তু কাজে দেখা যাচ্ছে পাঁচই আগস্টে যাত্রাবাড়ি থানার মতো যাত্রাবাড়ি থানা ভয়ঙ্কর কোন থানাকে দেওয়া হবে না আমরা যাত্রাবাড়ি থানা চাই না পুলিশ চাই যারা জনগণের বন্ধু হবে সন্ত্রাসীদের বন্ধু যারা তাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না আমার ভাইর আজকের এই বিশাল দলজমায়ের থেকে আমি আরেক কি বিষয় আমার সাংবাদিক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করব আপনারা সেই বিষয়টা থেকে আপনারা মিডিয়া প্রচার করবেন নারী বিষয়ক সংস্কার কমিশন রিপোর্ট আপনারা সেটা দেখেছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের সেই রিপোর্ট কোরআন বিরোধী শূন্য বিরোধী সন্ত্রাসীরা সন্ত্রাসীরাদিনকে হত্যা নারী বিষয়ক এই সংস্কার কমিশন ইসলামকে হত্যা করার জন্য রিপোর্ট দিয়েছে আমরা এটা হতে দেব না এই নারী বিরোধী এই নারী বিষয়ক সংস্কার কমিটির এই সুপারিশ কোরআন শূন্য বিরোধী এটা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এই উদপ্ত হবার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি